আফরান নিশোর সাথে শাকিব খানের একটা ঝামেলা হয়েছিল। আসলে তারা কেউই কারো কারোকে মানে একসাথে দ্বন্দ্বটা আমাদের মাঝখানে, আমরা দর্শকরা এটা ক্রিয়েট করেছি। কিন্তু আমার মনে হয় যে অন্য দিক থেকে দেখলে সে আফরান নিশো একজন আর্টিস্ট আর শাকিব খান সে হচ্ছে অ্যাক্টর। তার সাথে আফরান নিশোকে মিলানোটা এখনই ঠিক হবে না, কারণ কি শাকিব খান যতটা কাজ করে আসছে সেই কাজগুলো করতে আফরান নিশোর আরও অনেক টাইম লাগবে। তাই আমি মনে করি না আফরান নিশোর সাথে আসলে শাকিব খানের ক্যারেক্টারটা মানে মিলানো উচিত। আফরান নিশো যাক, আফরান নিশো অবশ্যই সে নাটকে ছিল, তার নাটকগুলো আমিও দেখতাম, খুব আমার ফেভারিট একজন, বাট সে হচ্ছে আর্টিস্ট আর শাকিব খান হচ্ছে একজন অ্যাক্টর। এইটাই। আমার শাকিব খানের সিনেমাটা ছোটবেলা থেকে, এটা তো মানে ঘরে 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 হচ্ছে ঈদের টাইমে টিভিতে বলেন বা এই যে এরকম সিনেমা হলে যায় বলেন, সব সময় দেখা হয়। এটা তো মানে আমাদের বাপ দাদাদের আমলে থেকে শাকিব খানের ফ্যান কেউ নাই, খুব রেয়ার। কিন্তু এখন যে কাজগুলো করতেছে এগুলো হচ্ছে রিসেন্ট, এখনকার যুগের বাচ্চাদেরও যেরকম মুভিগুলো দেখতে অনেক কিউরিসিটি জাগতেছে, তার ট্রেলারগুলো দেখেই মানুষ আরো আকর্ষণ হচ্ছে যে না মুভিতে কি হবে কি হবে এরকম। আম্মু অনেক সময় বকা দিত, এই সারাটা দিন কি সিনেমা দেখো কেন, এত কেন? তখন তো পড়ালেখার একটা আলাদা চাপ ছিল, যার কারণে এটা তো ছোটবেলায় সবাই একটু টিভি দেখতে গেলে, একটু মুভি দেখতে গেলে এটা বকাঝকা তো বাবা মার কাছে পেয়েছি।